রাজভবনের শিখ প্রতিনিধি দল কর্তব্যরত পাঞ্জাবি আইপিএস পুলিশ অফিসারকে খালিস্তানি বলে মন্তব্য করার প্রতিবাদে আজ বৃহস্পতিবার দুপুর ১২টা বেজে ৪৫ মিনিটে শিখ সম্প্রদায়ের ৭ সদস্যের এক প্রতিনিধি দল রাজ্যপালকে ডেপুটেশন দিতে আসেন। জানা যায়, সকালে ১১টা বেজে ৩০ মিনিটে শান্ত কুটিয়া গুরুদুয়ারা থেকে তারা আসেন রাজভবনে ডেপুটেশন দিতে। ডেপুটেশন দেওয়ার পর রাজভবনের বাইরে সাংবাদিক সম্মেলন করে আবারও ধর্ণা মঞ্চে বসবেন এবং কলকাতা বিজেপি দপ্তরের সামনে শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা জ্বালাবেন তারা। এই বিশেষ প্রতিনিধি দলে ছিলেন বড়বাজার গুরুদুয়ারা, শান্তকুটিয়া গুরুদুয়ারা, রাসবিহারী গুরুদুয়ারা, ডানলপ গুরুদুয়ারা এবং গড়চা গুরুদুয়ারের প্রতিনিধিরা।
আমরা আজকে আমাদের ডেপুটেশন গুরুদ্বারা সব প্রতিনিধিরা মিলে আমরা ওনার সাথে দেখা করলাম। ওনাকে আমরা বললাম কি এই পাগড়ি অনেক অনেক টাইম আগে এই পাগড়ি শুধু রাজা মহারাজাদেরকেই পরার অধিকার ছিল, নর্মাল লোক এই পাগড়িটা পরতো না। আমাদের দশমা গুরু, 10th Guru of our religion, Guru Gobind Singh ji gave us this turban. तो इस टर्बन का अपमान जो जसप्रीत सिंह को टर्बन में अपनी ड्यूटी निभा रहा था संदेश खाली में, जिस शब्द का प्रयोग शुभेंदु अधिकारी और उनके डेलीगेट्स द्वारा उनको खालिस्तानी संबोधित करके बुलाया गया, उसके लिए हमारी कम्युनिटी में, not only in Calcutta, not only in Bengal, all over the world हमारी कम्युनिटी में बहुत रोष है। তো প্লিজ আপনি ইমিডিয়েটলি এর মধ্যে ইন্টারফেয়ার করে যতটা আপনি পারবেন আপনি স্ট্রিক্ট অ্যাকশন কালপ্রিটসের এগেইনস্টে নিন। উনি আমাদের আশ্বাসন দিয়েছেন, উনি যা করতে পারলে উনি করবেন। But the mean time the law and order of the is a state subject. উনি মাননীয় মুখ্যমন্ত্রী কে ইমিডিয়েটলি লিখবেন কি যারা কালপ্রিটস আছে আইন অনুযায়ী ওনাদের উপরে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হোক। ম্যাডাম, টু বি অনেস্ট, আশ্বস্ত তো আমি অনেস্টলি আমি মানি না, আমরা আশ্বস্ত না। সেই জন্য আপনারা সবাই সাংবাদিক মাধ্যম এখানে আছেন, আমরা বলে দিচ্ছি এক্ষুনি আমরা আবার ধর্নাস্থলে চলে যাব, এটা কন্টিনিউ থাকবে। আর আজকে আমরা গিয়ে শুভেন্দু অধিকারীর একটা স্ট্যাচু আমরা পুতলা বানিয়েছি, ওটাকে আমরা ওনাদের পার্টি দপ্তরের সামনে ওটাকে পোড়াবো। আর আগামী দিন কালকে 2টো সময় আপনাদের মাধ্যমে থেকে আমি সব সমাজের লোকদেরকে রিকোয়েস্ট করব কি এটা আজকে আমাদের পাঞ্জাবিদের সাথে ঘটেছে, কালকে তোমাদের সাথেও ঘটতে পারে। আমি সব সমাজের লোকদেরকে রিকোয়েস্ট করব কি কালকে 2টো সময় আপনারা সবাই আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদকে শক্তিশালী করার জন্য আপনারা ওইখানে আসুন। আপনাদেরকে মিলে এই লড়াইটা একসাথে সব সমাজের লোককে মিলে এক হয়ে এই ডিক্টেটরশিপের এগেনস্টে আমাদের এই লড়াইটা আগামী দিন থেকে লড়তে হবে। I requested all religion, please come and join us on this movement. Thank you. Myself, Gurmeet Singh from Sikh, we all are from Sikh community. Myself, Gurmeet Singh, हम सारे गुरुद्वारे के प्रतिनिधि हैं। भी हमें रेकमेंड करके हमारी पूरी कम्युनिटी में भेजा गया है, not only single person here. So I would say we are Sikh community of Kolkata. Thank you.
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, big news kolkata.